আব্দুল মুনিম সুম্বা চিরকুট, যিনি যুক্তরাষ্ট্রের কেন্টাকিতে একটি ইসলামিক স্কুলের প্রিন্সিপাল ছিলেন। তিনি তার 6 ছেলের সাথে থাকতেন। তার ছোট ছেলে সালাউদ্দিন চিকমু নিজের পড়াশোনার খরচ চালানোর জন্য একটি পিৎজার ডেলিভারির কাজ করতেন। 2015 সালের 6 এপ্রিল যুক্তরাষ্ট্রের একটি বাসায় পিৎজা ডেলিভারি করতে গেলে আলেকজান্ডার রেলফোর্ড নামের এক যুবক ছুরিকাঘাতে তাকে হত্যা করে এবং তার সমস্ত টাকা পয়সা ছিনিয়ে নেয়। ঘটনার 2 বছর পর 2017 সালে বিচারকার্য শেষ হয়। কোর্টে বিচারকার্য শোনানোর আগে বিচারক সালাউদ্দিনের বাবা আব্দুল মুনিমকে কিছু বলতে বলেন। তখন আব্দুল মুনিম কোর্টের সবাইকে অবাক করে দিয়ে বলেন, আমি আমার ছেলেকে অত্যন্ত সুশিক্ষা দিয়ে বড় করেছি। এখন যদি আমার ছেলে এখানে থাকতেন তাহলে আমার ছেলে তোমাকে ক্ষমা করে দিতেন। আর হে, আমি তোমাকে আমার ছেলের পক্ষ হয়ে ক্ষমা করে দিলাম। আব্দুল মুনিমের এই ক্ষমার দৃষ্টান্ত দেখে বিচারক থেকে শুরু করে কোর্টের সকলেই আবেগপ্রবণ হয়ে গেলেন। আব্দুল মুনিম বলেন, তুমি আমার ছেলেকে হত্যা করেছ, এজন্য আমি তোমার প্রতি রাগ হইনি। আমি তো রাগ হয়েছে শয়তানের উপর, যে তোমাকে প্ররোচনা দিয়ে এই খারাপ কাজ করিয়েছে। সালাউদ্দিন ও তার মায়ের পক্ষ থেকে আমি তোমাকে ক্ষমা করে দিলাম। এই কথা শুনে স্তব্ধ বিচারক আলেকজান্ডারকে কিছু বলতে বলেন। তিনি বলেন, আপনি আমাকে ক্ষমা করে দিয়েছেন। আপনি আপনার ছেলের হত্যাকারী জেনেও আমাকে ক্ষমা করে দিয়েছেন, এজন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি অত্যন্ত দুঃখিত যে আমি আপনার ছেলেকে হত্যা করেছি। আমার নিজেরও একটা ছোট্ট সন্তান রয়েছে। আমি কখনো কল্পনাও করতে পারি না যে আমার ছেলের, আমার সন্তানের গায়ে কেউ আঘাত করুক। আজ আপনি যা করেছেন তা অত্যন্ত বিরল ঘটনা। সারা পৃথিবীতে এই ঘটনা ক্ষমার দৃষ্টান্ত হিসেবে বিরল হয়ে থাকবে। তারপর আব্দুল মুনিম আলেকজান্ডারকে বুকে জড়িয়ে নেন। এই ঘটনা দেখে আদালতের সবাই আবেগপ্রবণ হয়ে পড়েন। আব্দুল মুনিম বলেন, ইসলাম আমাদেরকে এমন শিক্ষাই দিয়েছে, একজন মানুষ অপরাধ করলে তাকে ক্ষমা করে দেওয়া একটি মহৎ কাজ এবং এই শিক্ষা আমাদেরকে ইসলামই দিয়েছে। ইসলামের এমন সুন্দর শিক্ষা সারা পৃথিবীর জন্য দৃষ্টান্ত হয়ে রবে।